তো গাইজ, আগেকার দিনে নেতারা স্টেজে বক্তব্য দিত, সেটা দেখে আমাদের মন প্রভাবিত হতো। আর এখনকার দিনে কি হচ্ছে, ইনস্টাগ্রামে এসে কিছু নোংরা মামনিরা নির্দেশ দিচ্ছে, সেই নির্দেশ দেখে আমাদের মন প্রভাবিত হচ্ছে। যেমন তারা বলছে কি করে ঘুমাতে হবে, কিভাবে ঘুমাতে হবে, কি পরে ঘুমাতে হবে, তাহলে আমাদের মনে শান্তি পাবো। তাহলে গাইজ, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে অনেক মজা পাবে আর সব জানতে পারবে। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, আজকের ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
আকাশ ভরা তারা তোমার গোয়া মারা সারা। ধন্যবাদ কথাটি শোনার জন্য।
আকাশ ভরা তারাটা তো আমি বুঝলাম, কিন্তু এই গুহা মারা সারাটা আমি বুঝলাম না। তোমাকে কি তারা নামক কোনো ব্যক্তি এসে তোমার গুহা মেরে যায় নাকি? না মানে আমার মুড়ো বারুনটা কই? এই বারুন দিয়ে এদের মেরে কিন্তু বিদায় করে দেওয়া উচিত।
मेरे को जानता नहीं है।
একটুখানি ফুটোই তাতে দিলেই গুঁতো। আরে ইয়ার, কান টুটি কান টুটি।
সে নয় বুঝলাম মামুনি যে একটুখানা ফুটোর ভিতরে গুঁতো দিলে অনেক মজা আসে, না মানে তোমরা তো কানের কথা বলছো, কিন্তু কানে যে এরকম করে গুঁতো দেয়, এরকম করে গুঁতো দেয়, এগুলো আমরা বুঝতাম না, বুঝলে? তোমরা কি বলতে চাইছো একটু পরিষ্কার করে বলো না, একটু ওই রকম করে তোমরা গুঁতা মেরে কানে দেখাও তো, আমরা দেখতে চাই, না মানে আমরা শিখতে চাই। আমরা ওরকম করে তো গুঁতা মারতে চাই, না দেখালে কি করে শিখবো বলো? তোমাদের কাছ থেকে শেখার আছে, শেখাও শেখাও।
शाबाश बेटा, बहुत बढ़िया।
সো হেই গাইস, এই যে শিয়ালদা স্টেশন দেখতে পাচ্ছ, পুরো আগে অন্ধকার ছিল। আমার বাবা আলোর ব্যবস্থা করে দেওয়ার পরে এখন চারি সাইডে শুধু আলো আর আলো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ আমার বাবার কি জোর।
হ্যাঁ মামুনি, তোমার বাবার তো হেব্বি জোর, তোমাকে দেখলেই বোঝা যায়। সেদিন রাতে যদি তোমার বাবা প্রোটেকশনটা না ফাটিয়ে ফেলতো, তাহলে হয়তো তুমিও আজকে শিয়ালদা স্টেশনটা দেখতে পেতে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
শখের মানুষ ত্যাগ করেছি বস, এক্সকে অন্যের সাথে দেখলে গাঁড় তো জ্বলবেই।
কেন গো, তোমার এক্স কি তোমার গাঁড় মেরে গাঁড়ে আগুন জ্বালিয়ে দিয়ে গেছিল নাকি? তাই অন্যর কাছে দেখলেই গাঁড় জ্বলে?
নাইটি পরে ঘুমানোর যে কি শান্তি, সেটা শুধুমাত্র লুঙ্গি পরা ছেলেরাই বুঝবে।
সে তো আমরা জানি, তোমার অনেক এক্সপিরিয়েন্স মামুনি। তুমি যে কতজনের লুঙ্গি তুললে আর তোমার যে কতজন নাইটি তুললো, না মানে উদাহরণটা হচ্ছে এক কথায় বলতে গেলে নাইটি আর লুঙ্গি সহজেই তোলা যায়, বুঝতে পেরেছো? অসুবিধা হবে না, তুলেই কাজ করা যাবে। এটাই হচ্ছে বলতে চাইছে মামুনি, কিন্তু পরিষ্কার করে বলতে চাইছে না। কিন্তু আমাদের মতো রোস্টাররা আছে তো, আমরা পরিষ্কার করে বলে দেবো, কোনো চিন্তা নেই। অনেকদিন পরে এরকম একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা comment করে জানাও, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাও, ঠিক আছে? আর খুব ভালো লেগে থাকলে কাছের বন্ধুর কাছে শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, তাহলে আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত হবো, আমরা আরও মোটিভেট হবো ভিডিও বানাতে, ভালো ভালো ভিডিও বানাতে পারবো। আর এরকম ধরনের ভিডিও চাইলে বলো, এরকম ধরনের ভিডিও আসতে থাকবে। আর তোমরা যদি কাউকে নিয়ে ভিডিও দেখতে চাও তাহলে আমার ফেসবুক আছে, ফেসবুকে Golok TCmark অফিসিয়াল নামে, ওখানে মেসেঞ্জারে তোমরা তার লিঙ্ক বা তার ভিডিও পাঠাতে পারো, তোমাদের মতামত অনুযায়ী ভিডিও চলে আসবে। তাহলে চলো বন্ধুগণ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই।